শান্তির বাজার ডিগ্রী কলেজের মাঠে অনুষ্ঠিত হয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার উপর বিশেষ মহড়া। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হলে কি কি করণীয়, কি প্রয়োজন তা প্রশিক্ষণের জন্য বেতাগায় অবস্থিত শান্তির বাজার ডিগ্রী কলেজে অনুষ্ঠিত হয় এক বিশেষ মহড়া। আজকের এই মহড়ায় মহকুমার বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক ও কর্মরত কর্মীরা অংশগ্রহণ করে নিজেদের ভূমিকা পালন করেন। কলেজে উপস্থিত ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই মহড়া। কলেজ চলাকালীন সময়ে হঠাৎ করে ভূমিকম্প আসে। ভূমিকম্প আসার পর কলেজের ছাত্রছাত্রীরা কলেজের রুম থেকে বের হয়ে মাঠে সেফ জোনে এসে পৌঁছয়। ভূমিকম্পের পরবর্তী সময় দেখা যায়, কলেজের কিছু ছাত্রছাত্রী রুমের ভেতরে আহত অবস্থায় পড়ে থাকে। আহতদের উদ্ধার কাজে প্রথমে ছুটে যায় সিভিল ডিফেন্সের টিম, পরবর্তী সময় ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা, পরবর্তী সময়ে ছুটে যায় টিএসআর এর জওয়ানরা। অবশেষে আহতদের উদ্ধার কাজে এগিয়ে আসে এনডিআরএফ এর টিম। সকলে নিজ নিজ প্রতিভার মাধ্যমে আহতের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল রিলিফ ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আহতদের অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক কিছু সংখ্যক আহতকে উন্নত চিকিৎসার জন্য রেফার করে। বাকি কিছু আহতদের রিলিফ ক্যাম্পে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এইভাবে সকলের উপস্থিতিতে নাটক মঞ্চস্থ করে আজকের মহড়া অনুষ্ঠিত করা হয়। আজকের মহড়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলার জেলা শাসক স্মিতা মল আইএএস। মহড়া শেষে সকল আধিকারিকদের নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। আলোচনায় মহড়ার বিভিন্ন দিকগুলিকে নিয়ে আলোচনা করলেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা সহ এনডিআরএফ এর আধিকারিকরা।
मैं संजीव कुमार, Deputy Commandant, First NDRF Guwahati से। और आज ये एनडीएमए लेवल का, डिस्ट्रिक्ट लेवल का एक mock exercise South Tripura district में शांतिर बाजार सब डिवीज़न में एक गवर्नमेंट डिग्री कॉलेज शांतिर बाजार में आयोजित हुआ। इस मॉक एक्सरसाइज के दौरान एनडीआरएफ, एसडीआरएफ, लाइन डिपार्टमेंट, जिसमें आपके police, fire and emergency और कम्युनिटी के जो वॉलंटियर्स हैं, कॉलेज के जो एनएसएस के स्टूडेंट हैं, उन सभी ने पार्टिसिपेट किया और इस पूरे एक्सरसाइज को बहुत ही सही ढंग से, चरणबद्ध तरीके से इसमें सभी जो रेस्क्यू ऑपरेशन में लगी टीमों ने इसको अंजाम दिया। और इस दौरान बहुत से विलेजर्स भी इस मॉक एक्सरसाइज के दौरान इस एक्सरसाइज को विटनेस किए, जिससे कम्युनिटी लेवल पे अच्छा मैसेज गया और एक अच्छा अवेयरनेस भी इस दौरान लोगों में प्रसारित हुआ। और साथ ही साथ एडमिनिस्ट्रेशन की तरफ से बहुत अच्छा आयोजन था, जिसमें डीएम मैडम ने स्वयं इसमें शिरकत की। तो कुल मिला के ये बहुत ही अच्छा एक्सरसाइज हुआ है और हम आशा भी करते हैं कि हम आगे भी इस तरह के अवेयरनेस कैंपेन और मॉक एक्सरसाइज के द्वारा या और भी किसी ज़रिए से आपके डिस्ट्रिक्ट में करते रहें। हम लोग आपस में जितने भी स्टेक होल्डर्स हैं, वो एक ग्रिड में रह के अच्छे से काम कर पाएँ, जिससे हम अपने स्टेट को, अपने देश को डिज़ास्टर के लिए और ज़्यादा प्रिपेयर कर पाएँ। Thank you.
ठीक है, इससे बढ़िया क्या फोटो चाहिए? मैं तो ऐसे ही ले रहा हूँ, अच्छा काम और दीजिए, मैं थोड़ा भेजना है।
শান্তির বাজার ডিগ্রী কলেজের মাঠে অনুষ্ঠিত হয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার উপর বিশেষ মহড়া। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হলে কি কি করণীয়, কি প্রয়োজন তা প্রশিক্ষণের জন্য বেতাগায় অবস্থিত শান্তির বাজার ডিগ্রী কলেজে অনুষ্ঠিত হয় এক বিশেষ মহড়া। আজকের এই মহড়ায় মহকুমার বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক ও কর্মরত কর্মীরা অংশগ্রহণ করে নিজেদের ভূমিকা পালন করেন। কলেজে উপস্থিত ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই মহড়া। কলেজ চলাকালীন সময়ে হঠাৎ করে ভূমিকম্প আসে। ভূমিকম্প আসার পর কলেজের ছাত্রছাত্রীরা কলেজের রুম থেকে বের হয়ে মাঠে সেফ জোনে এসে পৌঁছয়। ভূমিকম্পের পরবর্তী সময় দেখা যায়, কলেজের কিছু ছাত্রছাত্রী রুমের ভেতরে আহত অবস্থায় পড়ে থাকে। আহতদের উদ্ধার কাজে প্রথমে ছুটে যায় সিভিল ডিফেন্সের টিম, পরবর্তী সময় ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা, পরবর্তী সময়ে ছুটে যায় টিএসআর এর জওয়ানরা। অবশেষে আহতদের উদ্ধার কাজে এগিয়ে আসে এনডিআরএফ।
অবশেষে আহতদের উদ্ধার কাজে এগিয়ে আসে এনডিআরএফ এর টিম। সকলে নিজ নিজ প্রতিভার মাধ্যমে আহতের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল রিলিফ ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আহতদের অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক কিছু সংখ্যক আহতকে উন্নত চিকিৎসার জন্য রেফার করে। বাকি কিছু আহতদের রিলিফ ক্যাম্পে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এইভাবে সকলের উপস্থিতিতে নাটক মঞ্চস্থ করে আজকের মহড়া অনুষ্ঠিত করা হয়। আজকের মহড়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলার জেলা শাসক স্মিতা মল আইএএস। মহড়া শেষে সকল আধিকারিকদের নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। আলোচনায় মহড়ার বিভিন্ন দিকগুলিকে নিয়ে আলোচনা করলেন মহকুমার শাসক মনোজ কুমার সাহা সহ এনডিআরএফ এর আধিকারিকরা।
আজ শান্তির বাজার ডিগ্রী কলেজ, এই এরিয়াতে আমরা এসডিএম শান্তির বাজার অর্গানাইজ করেছেন একটা মক ড্রিল আর্থকোয়েক প্রিপেয়ারনেস এবং রেস্কিউ নিয়ে। এখানে আমাদের এনডিআরএফ ফার্স্ট ব্যাটালিয়ন থেকে অফিসিয়ালস আছে, তাদের ফোর্স আছে এবং টিএসআর এসডিআরএফ থেকে আছে, college principal, faculty members, students সবাই আছেন এবং লোকাল পাবলিকও আছে, বিডিও বোগাফাও এখানে যুক্ত আছেন। তো আজকে আমরা এটা ডেমনস্ট্রেট করার জন্য চেষ্টা করেছি যে কোনো আর্থকোয়েক হইলে পরে কিভাবে আমরা সায়েন্টিফিক্যালি আমাদের যারা অ্যাফেক্টেড আছে সবাইকে রেস্কিউ করতে পারবেন, কিভাবে আমরা প্যানিক না নিয়ে কিভাবে তাদের রেস্কিউ করে তাদের ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দিতে পারবেন, কিভাবে আমাদের অবস্ট্রাকশন যেটা হয়েছে, বিল্ডিং কোলাপস যেটা হয়েছে, এটাকে কিভাবে আমরা মানে পার করে সবার জন্য, সবার জীবন রক্ষা করার জন্য কিভাবে আমরা আগে আসতে হবে। তো এই মক ড্রিল মাধ্যমে আমরা জনসাধারণকে, বিশেষ করে আমাদের ইউথ যারা আছে তাদেরকে এটা বলার জন্য চেষ্টা করেছি যে সবাই মিলিয়ে যদি আমরা ট্রেনিং এবং অ্যাওয়ারনেস নিয়ে যদি আমরা সবাই যদি প্রিপেয়ার থাকলে পরে আমাদের জন্য যে কোনো ন্যাচারাল ডিসাস্টারের মধ্যেও লস অফ প্রপার্টি হোক, loss of life হোক, এটা মিনিমাইজ করতে পারবো। আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স এবং আপদা মিত্রা ভলেন্টিয়ার্সও আজকে এই প্রোগ্রামের মধ্যে যুক্ত আছেন। তাদের মতো যদি আমাদের কলেজ স্টুডেন্টস এবং ইউথ তারাও সচেতন থাকার জন্য চেষ্টা করলে পরে আমাদের এই যে প্রিপেয়ারনেস, আমাদের যে ক্যাপাসিটি বিল্ডিং, এটা ওরও ভালো হবে। Thank you.
শান্তির বাজার ডিগ্রী কলেজের মাঠে অনুষ্ঠিত হয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার উপর বিশেষ মহড়া। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হলে কি কি করণীয়, কি প্রয়োজন তা প্রশিক্ষণের জন্য বেতাগায় অবস্থিত শান্তির বাজার ডিগ্রী কলেজে অনুষ্ঠিত হয় এক বিশেষ মহড়া। আজকের এই মহড়ায় মহকুমার বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক ও কর্মরত কর্মীরা অংশগ্রহণ করে নিজেদের ভূমিকা পালন করেন। কলেজে উপস্থিত ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই মহড়া। কলেজ চলাকালীন সময়ে হঠাৎ করে ভূমিকম্প আসে। ভূমিকম্প আসার পর কলেজের ছাত্রছাত্রীরা কলেজের রুম থেকে বের হয়ে মাঠে সেফ জোনে এসে পৌঁছয়। ভূমিকম্পের পরবর্তী সময় দেখা যায়, কলেজের কিছু ছাত্রছাত্রী রুমের ভেতরে আহত অবস্থায় পড়ে থাকে। আহতদের উদ্ধার কাজে প্রথমে ছুটে যায় সিভিল ডিফেন্সের টিম, পরবর্তী সময় ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা, পরবর্তী সময়ে ছুটে যায় টিএসআর এর জওয়ানরা। অবশেষে আহতদের উদ্ধার কাজে এগিয়ে আসে এনডিআরএফ এর টিম। সকলে নিজ নিজ প্রতিভার মাধ্যমে আহতের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল রিলিফ ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আহতদের অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক কিছু সংখ্যক আহতকে উন্নত চিকিৎসার জন্য রেফার করে। বাকি কিছু আহতদের রিলিফ ক্যাম্পে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এইভাবে সকলের উপস্থিতিতে নাটক মঞ্চস্থ করে আজকের মহড়া অনুষ্ঠিত করা হয়। আজকের মহড়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলার জেলা শাসক স্মিতা মল আইএএস। মহড়া শেষে সকল আধিকারিকদের নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। আলোচনায় মহড়ার বিভিন্ন দিকগুলিকে নিয়ে আলোচনা করলেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা সহ এনডিআরএফ এর আধিকারিকরা।
সবাইকে নমস্কার। আজকে আমাদের শান্তির বাজার বেতাগা ডিগ্রী কলেজ, ওই জায়গায় আমরা আর্থকুইক সিনারিওতে রেস্কিউ অপারেশন আমরা করেছি। ওই মক ড্রিলের মধ্যে আমাদের মধ্যে ছিলেন এনডিআরএফ টিম, ছিলেন এসডিআরএফ টিম, যারা TSR battalion, 9 battalion, ছিলেন আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট এবং কলেজের টিচার এবং স্টুডেন্ট। আমরা in total rescue অপারেশনের মধ্যে 11 জনকে আমরা রেস্কিউ করা হয়েছে। এনডিআরএফ পাঁচজনকে রেস্কিউ করেন, ফায়ার ডিপার্টমেন্ট দুজনকে, সিভিল ডিফেন্স দুজন এবং এসডিআরএফ মানে টিএসআর দুজনকে রেস্কিউ করেন। টোটাল 200 জন স্টুডেন্ট ওরা সেফলি আর্থকুইক সিনারিওতে বেরিয়ে এসেছিলেন। টিচাররা ওদের গাইড করেন। প্রিন্সিপাল আমাদের শান্তির বাজার ডিগ্রী কলেজ, উনি আমাদের যখন ইনফরমেশন দেয়, সকল লাইন ডিপার্টমেন্ট ওই জায়গায় মুভ করে এবং rescue operation start হয়। ওই জায়গায় 200 জন স্টুডেন্ট এবং ভিলেজার্স মোর দেন 100 এখানে পার্টিসিপেট করেন। রিলিফ ক্যাম্প আমরা এস্টাবলিশ করি, যেখানে 66 জন ছিলেন। আমাদের টোটাল অপারেশন ছিল প্রায় 1 ঘন্টার। ওই জায়গায় আমাদের DM madam south district, উনিও পার্টিসিপেট করেন। তো আমাদের এই অপারেশনটা আশা করি এলাকার সবার মধ্যে একটা, কি বলে, সাড়া জাগাবে এবং তারা প্রিপারেশন কিভাবে করতে হয়, যখন অরিজিনাল আর্থকুইক হবে তখন যাতে আমরা এই জায়গায় ঠিক সময়ে রিয়েক্ট করতে পারি, ওইটার জন্য প্রিপারেশন ছিল। আমাদের আজকের যে প্রিপেয়ার্ডনেস ছিল এবং যেটা আমরা মক ড্রিল করলাম, ওইটার মধ্যে কিন্তু পার্টিসিপেশন খুব ভালো ছিল এবং আশা করি এটা আমাদের আগামী দিন আমাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থাপনা নেবে, যেখানে আমরা ভালোভাবে রিয়েক্ট করতে পারবো।
बाकी रेस्क्यू कर लिया गया है। अभी भी पांच विक्टिम उस बिल्डिंग में ट्रैप हो चुके हैं। हमें यहाँ पर सर्च एवं रेस्क्यू ऑपरेशन करना है। क्या आप लोग इस ऑपरेशन के लिए तैयार हो? विश्राम। सार नंबर 1 सावधान, आप MFR का काम करेंगे। सार नंबर 2 सावधान, आप CSSR काम करेंगे। सार नंबर 3 सावधान, आप रोप रेस्क्यू।